রাতের নিস্তব্ধতা, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মুহূর্তে আপনার রূহটি আসলে কোথায় রয়েছে? আপনার দেহটি শয্যায় পড়ে আছে, কিন্তু আপনার আত্মা, আপনার রূহ, সেটি কি এই দেহেই রয়েছে, নাকি এটি ভ্রমণ করছে কোনো অদৃশ্য জগতে? আর সেখানে কারা রয়েছে যারা আপনার এই রূহকে দেখছে? আজ আমরা উন্মোচন করব ঘুমের পর্দার আড়ালে লুকিয়ে থাকা চাঞ্চল্যকর এক সত্য। এই রহস্যের সমাধান পাওয়া যায় একটি সহি হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, ইন্না নাউমাল মুমিনি মিনাল ইবাদাতি, সুনান আল বাইহাকি চার সাত পাঁচ শূন্য। অর্থ, নিশ্চয়ই মুমিনের ঘুম এবাদতের অন্তর্ভুক্ত। কিন্তু কিভাবে ঘুম এবাদত হতে পারে? এই হাদিসই আমাদের প্রথম সূত্র দেয় যে ঘুম শুধু বিশ্রাম নয়, বরং এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ কিতাবুর রূহে লিখেছেন, ঘুমের সময় রূহ দেহ থেকে আংশিকভাবে বিচ্ছিন্ন হয়। কিন্তু প্রশ্ন হল, এই বিচ্ছিন্ন রূহটি যায় কোথায়, আর সেখানে এর সাথে কাদের সাক্ষাৎ হয়? একটি হাদিসে এসেছে, ঘুমের মধ্যে রূহকে নিয়ে যাওয়া হয় উচ্চতর জগতে। সেখানে এটি সাক্ষাৎ করে কিছু বিশেষ সত্তার সাথে। সত্তারা যারা আমাদের চেনে, আমাদের আমল জানে, এমনকি আমাদের ভবিষ্যতও জানে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, ইদা নাম আল আব্দু কাম আল মালাকু ওয়াশ শাইতান, মুসনাদ আহমদ এক শূন্য চার শূন্য। অর্থ, যখন বান্দা ঘুমায় তখন ফেরেশতা ও শয়তান উভয়ই তার কাছে আসে। ফেরেশতা আসেন ভালো স্বপ্ন দিয়ে, আর শয়তান আসে দুঃস্বপ্ন ও ভয় দেখিয়ে। কিন্তু এখানেই রহস্য, তারা শুধু স্বপ্নই দেয় না, বরং তারা সরাসরি আপনার রূহকে দেখে, আপনার রূহের অবস্থা পর্যবেক্ষণ করে। চিন্তা করুন তো, আজ রাতেই যখন আপনি ঘুমাবেন তখন ফেরেশতা আপনার রূহ দেখবেন। তিনি দেখবেন আপনার রূহ কতটা নুরানি, কতটা পবিত্র, নাকি তা অন্ধকারাচ্ছন্ন। আপনার দিনের আমলই নির্ধারণ করবে ঘুমের মধ্যে ফেরেশতা আপনার রূহকে কী অবস্থায় পাবেন। যে সারাদিন আল্লাহর জিকির করে তার রূহ হবে উজ্জ্বল আলোর মতো, আর যে গুনাহে মত্ত থাকে তার রূহ হবে মলিন ও অন্ধকারাচ্ছন্ন। তো বন্ধুরা, আজ থেকে যখনই আপনি ঘুমাতে যাবেন মনে রাখবেন, আপনি শুধু বিশ্রাম নিচ্ছেন না, বরং আপনি একটি আধ্যাত্মিক যাত্রায় বের হচ্ছেন। আপনার রূহ পরিদর্শন করছেন ফেরেশতা। আজই সিদ্ধান্ত নিন, আপনি চান ফেরেশতা আপনার রূহকে দেখুক উজ্জ্বল আলোকিত অবস্থায়, নাকি অন্ধকারাচ্ছন্ন অবস্থায়। আপনার আজকের আমলই নির্ধারণ করবে আপনার রূহের আগামীকালের অবস্থা। আল্লাহ আমাদের এমন পবিত্র জীবন দান করুন যেন ফেরেশতারা আমাদের রূহ দেখে খুশি হন। আমাদের ঘুমকে এবাদতে পরিণত করার তৌফিক দিন। আমিন।